তো হে গাইস, আমরা চলেছি এখন তাল খেতে। তো কিছুক্ষণ আগে বন্ধুরা কল করে বললো যে কোথায় আছিস, আমি বললাম বাড়িতে। তো তারা আমাকে কল করে বলছে চল তাল খেতে যাবো। তো আমি মনে মনে ভাবলাম তো বাড়িতে তো বসে আছি, তো যাই একটু তাল খেতে, কেমন তাল খাওয়ার স্বাদ, যেটাকে আমরা বলি তালের বাদা। তো তোমরা কি বলে থাকো অবশ্যই কমেন্ট করে যাবে। তো ফাইনালি গাইস আমরা বেরিয়ে গেছি এখন তাল খেতে। তো তাল খাওয়ার জন্য রাস্তার মধ্যে বেরিয়েছি। তো বন্ধু ফোন করে বললো যে একটা দাও আর একটা দড়ি নিয়ে আসিস। তো আমি দাও আর দড়ি হাতে করে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছ আমার ছাপড়ি বন্ধু শাহিদ আর আমার কেটিএমটা নিয়ে বেরিয়ে গেছে। এদিকে একটা কন্টেন্ট ক্রিয়েটার আমার ভাই, আর এদিকে দাদা তার কাওয়াসাকি নিনজাটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো দেখতে পাচ্ছেন সে তার নিনজাটা নিয়ে বেরিয়ে গেছে। আর দাদা বলেছিল একটা বস্তা নিতে, তো বস্তাটা নিয়ে নিয়েছি। তো এবার বেরোচ্ছি আমরা রাস্তায়। তো রাস্তাটা দেখতেই পাচ্ছেন, রাস্তা আমাদের মোটামুটি 4 কিলোমিটার আপ ডাউন করে যেতে হবে তাল খেতে। তো অনেক দূরের রাস্তা। তো আমি আমার কেটিএমটা নিয়ে বেরিয়েছি আর সে তার কাওয়াসাকি নিনজাটা নিয়ে বেরিয়েছে। তো চলো এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো গাইস আমরা চলে এসেছি এখন আমাদের স্ট্যান্ডের দিকে। স্ট্যান্ডের এই সাইড দিয়ে যেতে হয়। তো দেখতে পাচ্ছেন এইখানটা, এই জায়গাটা কে কে চিনে থাকো অবশ্যই কমেন্ট করবে। তো আমার সামনে দেখতে পাচ্ছ আমার ছাপড়ি বন্ধু, আর পিছনে হয়ে গেল ছাপড়ি বন্ধু। এখন সে এখন আমার কেটিএমটা নিয়ে পুরো মোটামুটি 100-র মধ্যে গাড়ি চালাচ্ছে। হচ্ছে যে আমাকে লাগিয়ে দিবে, কিন্তু না, লাগিয়ে দেয়নি। দেখতে পাচ্ছ সে আমার পিছে পিছে আসছে, কিন্তু দেখো আমাদের রাস্তা অনেক দূর। এখন আমরা গলিতে ঢুকেছি, একটা গ্রামের ভিতর দিয়ে যেতে হবে। তো পিছনে আমার বন্ধু দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে কত কাদা। ফাইনালি এখন ধান কাটার সিজন, তো কত ট্রাক্টর লরি যে যে এই তো দেখতে পাচ্ছেন সামনে ট্রাক্টর, মানে কত কাদা লেগে আছে। দেখো এদিকে ট্রাক্টরের চাকা খুলে গিয়েছে, দেখতে পাচ্ছ। তো ট্রাক্টর থেকে ধান পড়ে গিয়েছে। তো এইদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য মাঠের। যারা গ্রামে থাকে না তারাই বুঝতে পারে এই মাঠের দৃশ্য, মাঠের আবহাওয়া কত সুন্দর। তো ওইদিকে দেখতে পাচ্ছ আমাদের ক্যামেরা করা আছে। এই তো একটা তালের গাছ দেখতে পাচ্ছেন, ওই সেই তালের গাছের মধ্যে যাব আমরা তাল খেতে। তো এখন বেশি কিছু না বলে আপনারা দেখতে থাকুন ভিডিওটা। পৌঁছে গিয়েছি, দেখতে পাচ্ছ এখানে কত লোকজন। আর দাদাটা ওর বাপের নিনজাটা নিয়ে এসেছিলো, তো ওর বাবাকে নিনজাটা দিয়ে দিল। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার ছাপড়ি বন্ধু, আর এগুলা কিসের যে গাছ বলতে পারছি না। তো এইদিকে দেখতে পাচ্ছ আমি আর আমার বন্ধু মানে মনে খুব খুশি, আমরা তাল খাবো আজকে। তো তাল খাওয়ার জন্য কোথায় দিয়ে যেতে হবে দেখো। তো দেখতে পাচ্ছ আমাদের তাল গাছ ওইদিকে, মাঠের মধ্যে একটা আল আছে, আল দিয়ে যেতে হবে। তো এই আলের মধ্যে দেখতে তো পাচ্ছ অবস্থা, আমাকে লাফ দিয়ে যেতে হচ্ছে ওই পার। আর বন্ধু সামনে সামনে হাঁটছে, সে খুবই মনে উত্তেজিত যে তাল খাবে। দেখতেই তো পাচ্ছ গাইস কেমন পরিস্থিতি। আর এদিকে আমার বন্ধু চলে গেল, আমি ফের পার হতেই পারছি না। তো সত্যি বলতে গাইস মাঠের মধ্যে অনেকদিন পর আসলাম, তো আমাকে খুব খুশি লাগছে খুব। আর এদিকে পুকুরের ধারটাও খুবই সুন্দর লাগছে। আর এদিকে দেখতে পাচ্ছ গাইস বন্ধু তাল খাওয়ার জন্য আগে গিয়ে দৌড়াচ্ছে। তো দেখতে পাচ্ছ সে এখন তালের গাছের মধ্যে উঠছে, কিন্তু ওটা অসম্ভব হয়ে যাচ্ছে ওর, কিন্তু তাও খাওয়ার লোভে সে চড়ে বসছে। দেখতে পাবে আর একটু পরে। সে অনেক কষ্ট করার পরে চড়ে বসলো। আর একবার দেখতে পাচ্ছ অনেকগুলো তাল কেটে ফেলেছে আর পানির মধ্যে পড়েছে। তো আমি, আমার দাদা এদিকে ভিডিও করছিল, তো আমি পানির মধ্যে নামলাম। নামার পরে এখন দেখতে পাচ্ছ তালগুলো উঠাচ্ছি, আর সে তার উপর থেকে তাল ফেলছে।
তো আমার সমস্ত তাল উঠানো হয়ে গেল। তো এবার আমি লাস্ট তাল উঠাচ্ছি এখন, আর সে এখন গাছ থেকে নেমে গেছে। খুবই মনে খুশি যে ওই আজকে তাল খাবে ও।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আর এদিকে দেখতে পাচ্ছ দাদা তাল কেটে কেটে মানে জড়ো করছে এইদিকে। আর অনেকগুলো তাল হয়ে গিয়েছে, এখন দাদা মানে কেটে কেটে জড়ো করছে। এদিকে বস্তা নিয়ে এসেছে অনেকগুলো, তিনটা বস্তা, তিন বস্তায় তাল হয়ে গিয়েছে। তো এবার আর এইদিকে দেখতে পাচ্ছ আমার চুতিয়া ফ্রেন্ড, সে এখন তার গার্লফ্রেন্ড ফোন করেছে, ওই গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে লেগে গেছে। তাল কথা বলার পরে এবার তাল খেয়ে দিয়ে তারপরে মাথায় করে তাল নিয়ে যাচ্ছে কীভাবে, দেখো দেখো। তো এবার ফাইনালি আমরা বাড়িতে তাল নিয়ে চলে এসেছি, এখন তাল কাটানো হচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার চুতিয়া বন্ধু, আমার ছাপড়ি বন্ধু, সে কীভাবে তাল খাচ্ছে। দেখতে পাচ্ছেন গাইস। তো গাইস, আমাদের ব্লগটা এখান থেকে শেষ। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা করে কমেন্ট শেয়ার করে যাবেন, আর আমাদের পেজটা, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, পেজটাকে ফলো করে দেবেন। আর আমাদের ভিডিও এখান থেকে শেষ। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।